আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এগুলো সব আমাদের কাজের জিনিসপত্র। এতটা জিনিস থাকার পরেও আমার ইমন চাচা আর জামির ভাই কয় জিনিস নেই। প্রচুর মেশিন এখানে। এখন আমরা অন্য আর এক জায়গায় পিন্ডাই করব মেশিনগুলো। এখানে বাক্সর ভিতরে নতুন বাক্স এখনও ইনটেকের ভিতর রয়েছে, ইনটেক মেশিন রয়েছে, তারপরেও বলে যে মেশিন নেই, মেশিন নেই। আমার ইমন চাচারা খালি কাজের সময় মেশিন পায় না। এগুলো সব কারেন্টের তার, এগুলো সব কারেন্টের তার, আমাদের কাজের সময় লাগে। এই বাক্সর ভিতরে ছিল, ওই পাশে আর একটা বাক্স নিয়ে চলে গেছে পিন্ডাই করে অলরেডি। কাজের জিনিসের কোনো শেষ নেই, অনেক টাকার জিনিস। এটা রড কাটার, এপাশে এটা শর্ট মেশিন, এটা কোরিং মেশিন। এর ভিতরে নতুন ইনটেক একদম বের করা হয়নি এখনো, ড্রিল মেশিন। আমার ইমন চাচা, জামির ভাই। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন। এপাশে আর একটা বাক্স, এই দুটো বাক্সর ভিতরে বারাং সব রাখা হয়।